নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই ছাড়া যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে কলকাতা ফুটবল লিগে কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে ক্যালকাটা কাস্টমসের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু গোল শূন্য ড্র হয়েছে। তো আজকের ম্যাচে প্রচুর সুযোগ পেলেও দুই দলই কিন্তু কাজে লাগাতে পারেনি, সেই কারণে ম্যাচটা কিন্তু গোল শূন্য ড্র হলো। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো এইটা অনেকেই প্রশ্ন করো যে দাদা কবে থেকে মোহনবাগানের সিনিয়র টিমের প্র্যাকটিস শুরু হবে। তো বন্ধুরা আজকে কিন্তু অফিসিয়ালি মোহনবাগানের তরফ থেকে তারা সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিয়েছে যে উনত্রিশে জুলাই থেকে কিন্তু প্র্যাকটিস শুরু করবে মোহনবাগান। তো ব্যাপারটা হচ্ছে উনত্রিশে জুলাইয়ের আগেই প্লেয়াররা কিন্তু চলে আসবে। উনিশ তারিখ থেকে সমস্ত ভারতীয় প্লেয়ারদের কিন্তু চলে আসতে বলা হয়েছে আস্তে আস্তে, তারা কিন্তু উনিশ তারিখ থেকে সব আসতে শুরু করবে। তা মানে এসে তারা কিন্তু জুনিয়র টিমের সাথে মানে যে রিজার্ভ টিম আছে তার সাথে কিন্তু প্র্যাকটিস শুরু করবে। তারপর চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে মলিনা এবং তার সমস্ত বিদেশি তারা কিন্তু চলে আসার কথা এবং উনত্রিশ তারিখ থেকে ফুল দমে অনুশীলন শুরু হয়ে যাবার কথা। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা ট্রান্সফার আপডেট, সেটা তোমাদেরকে আমি সকালবেলায় জানিয়েছিলাম যেটা গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে দেখো গ্রেগ স্টুয়ার্টের ওপর মোহনবাগানের কিন্তু বেশ ভালোভাবে নজর রয়েছে এবং গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান কিন্তু তুলে নিতে চাইছে। তো ব্যাপারটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের সাথে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে। আর গ্রেগ স্টুয়ার্ট কিন্তু দারুণ পেডিগ্রির প্লেয়ার, সেটা বলতেই পারো। সেট পিস তো স্পেশালিস্ট, সেটা কার্যত তোমরা জানোই, বাঁ পা তো নয় পুরো মাখনের মতো চলে, দারুণ মানে তিনি সেট পিসগুলো নিতে পারেন। এছাড়া তার যে কোয়ালিটিটা রয়েছে সেটাও কিন্তু অবশ্যই মোহনবাগানকে অনেকটাই হেল্প করবে। অনেক অভিজ্ঞ প্লেয়ার, তো অনেক জায়গা থেকেই দাবি করছো তোমরা যেহেতু চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে, তো দেখো প্লেয়ার যদি ফিট থাকে তার কাছে বয়সটা কিন্তু কিছু যায় আসে না, এটাই হচ্ছে ব্যাপার। আশা করা যায় এই ডিলটা মানে এই যে গ্রেগ স্টুয়ার্টের সাথে মোহনবাগানের ডিলটা এটা সম্ভবত ডান হয়ে যেতেও পারে। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশান পেলে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা আরমান্দো সাদিকুকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে সাদিকুকে চাইছে কেরালা ব্লাস্টার, এইটা তো বর্তমানে একদমই বলতে গেলে একদম বড় আপডেট হয়ে দাঁড়িয়েছে সেটা বলাই যায়। তো সাদিকুর সাথে আরও একটা মরশুমের চুক্তি রয়েছে, কিন্তু তবুও সাদিকুকে কিন্তু দলে নিতে চাইছে কেরালা ব্লাস্টার এফসি। যেহেতু মোহনবাগান ম্যানেজমেন্ট অফলোড করতে চাইছে সাদিকুকে, সেই কারণে কিন্তু সাদিকুকে তুলে নিয়ে একটা চমক দিতে চাইছে কেরালা ব্লাস্টার এফসি। কথাবার্তা কিন্তু চলছে, তো দেখা যাক কোন দিকে একদম কনফার্ম হয় এই ডিলটা। যদি কেরালা ব্লাস্টার তুলে নিতে পারে আরমান্দো সাদিকুকে, তাহলে তার জায়গায় কিন্তু মোহনবাগানে নতুন বিদেশি আসবে। এটা এবার সেটা সম্ভবত Greg Stewart হতে পারে। তো এবার দেখা যাক পরবর্তীকালে কনফার্মেশান এলে তোমাদের জানিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।